বন্ধু, একটু ভেবে দেখো তো, আজ থেকে পাঁচ বছর আগে যেই মানুষগুলো তোমার সাথে ওঠা বসা করতো, যেই মানুষগুলোর সাথে তুমি সারাদিন কাটাতে, বর্তমানে অর্থাৎ পাঁচ বছর পরে সেই মানুষগুলো তোমার সাথে আছে? আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট চান্স সেই মানুষগুলো এখন তোমার সাথে নেই। তুমি এখন তোমার অতীতের সমস্ত সম্পর্ককে হারিয়ে ফেলেছো। তোমার school friend, best friend, college friend কেউ এখন তোমার সাথে নেই। ঠিক একইভাবে আজকে তুমি যেই মানুষগুলোর সাথে ওঠা বসা করছো, যাদের সাথে তুমি দিন কাটাচ্ছ, যে বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করছো, আজ থেকে পাঁচ বছর পর এদের কেউ তোমার সাথে থাকবে না। তোমার সাথে থাকবে শুধু তোমার কর্মের ফল, যেগুলো তুমি আজকে করছো। আর আজকে তুমি কি করছো সেটা তুমি খুব ভালো রকমই জানো। জানি তোমার স্বপ্ন অনেক বড়, বাট পড়তে বসলে ঘুম চলে আসে, কাজ করতে বসলে অলসতা চলে আসে। তুমি আজ যাদের সাথে আছো তুমি তাদেরও সময় নষ্ট করছো আর নিজেরও। একটা বাঘের বাচ্চাকে যদি দশটা কুকুরের সাথে ছেড়ে দেওয়া হয় তাহলে সেই বাঘের বাচ্চাটি নিজেকে কুকুর মনে করে, সে কুকুরের মতো আচরণ করে, তার চলাফেরা, অ্যাটিটিউড সব কিছু কুকুরের মতন হয়, কিন্তু বাস্তবে সে একজন বাঘের বাচ্চা, যাকে দেখে সবাই ভয় পায়, সে সব কিছু করতে পারে। ঠিক তেমনি তুমি নিজে একজন বাঘের বাচ্চা, যে অন্যদের সাথে মেশার ফলে নিজের পরিচয় ভুলে গেছো। তুমি যে কত কিছু করে দেখাতে পারো সেটা তুমি নিজেও ভালো করে জানো না। তুমি আজ তোমার মূল্যবান সময়গুলোকে যেসব মানুষদের পিছনে খরচ করছো, আজ থেকে পাঁচ বছর পর কে কোথায় থাকবে তার কোনো ঠিক নেই। কারণ কাল যারা ছিল আজ তারা নেই, আর আজ যারা আছে কাল তারা থাকবে না। এই জন্যই বলছি এতদিন যা করেছো এখন তা বন্ধ করো। কিন্তু যদি এখনও তুমি বন্ধ না করো তাহলে বলছি খুব খারাপ অবস্থা হবে তোমার। এই দুনিয়া অনেক স্পিডে এগিয়ে যাচ্ছে আর তোমার স্পিড দিন দিন কমে যাচ্ছে। তুমি হয়তো এখন কিছুই বুঝতে পারছো না, কিন্তু তুমি এইসব সেই দিন বুঝতে পারবে যেদিন দেখবে তোমার সাথে আড্ডা দেওয়া মানুষগুলো লাইফে তোমার চেয়ে অনেক এগিয়ে গেছে আর তুমি যেখানে আছো সেখানেই থেকে গেছো। এখনও অনেক সময় আছে, চোখ খোলো, মেহনত করো আর নিজের স্বপ্নকে পূরণ করো। এই দুনিয়াতে তুমি এসেছো নিজেকে এবং তোমার ফ্যামিলিকে অনেক উঁচুতে নিয়ে যাওয়ার জন্য। এভাবে ফালতু তোমার নিজের সময়গুলোকে নষ্ট হতে দিও না। যেই মানুষগুলোর সাথে ওঠা বসা করছো সেই মানুষগুলোই একদিন তোমার হাত ছেড়ে দেবে। সেই মানুষগুলোই একদিন তোমাকে তোমার যোগ্যতা নিয়ে, তোমার অবস্থান নিয়ে, তোমার অকাত নিয়ে প্রশ্ন তুলবে। তখন তুমি কি উত্তর দেবে? তখন কি এটা বলবে যে তোমার কাছে আজ কিছুই নেই, আমি তোমাদের সাথেই সবসময় থেকেছি, তোমাদের সাথে কথা বলেছি, তোমাদের সাথে আড্ডা দিয়েছি? না বন্ধু না, অন্যদের নিয়ে চিন্তা করা বন্ধ করো আর নিজেকে নিয়ে স্বপ্ন দেখো। নিজের লাইফে নিজেকে কোন স্থানে দেখতে চাও, নিজেকে কেমন বানাতে চাও সেটা ঠিক করো। এই দুনিয়ায় তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই, কারণ তুমি নিজেই নিজের স্বপ্নটিকে ধ্বংস করছো, নিজেই নিজের সময়গুলোকে নষ্ট করছো। সারাদিন ফেসবুকে ভিডিও দেখে, ইনস্টাগ্রামে রিল দেখে যদি তুমি ভাবো যে তোমার সব স্বপ্নকে পূরণ করে নেবে, তাহলে তুমি নিজেকে সবচেয়ে বড় বোকা বানাচ্ছ।
দেখো, এই দুনিয়ার কেউ এসে তোমাকে সফল বানিয়ে দেবে না, এই দুনিয়ায় কেউ এসে তোমার স্বপ্ন পূরণ করে দিয়ে যাবে না, এই দুনিয়ায় কেউ এসে তোমার জন্য কিছুই করবে না। যদি কিছু করতে হয় তবে সেটা নিজেকেই করতে হবে, নিজেকেই লড়াই করতে হবে। তাই বলছি, যেসব ফালতু কাজ তুমি আজ করছো সেই সবকে বন্ধ করো, আর তার সাথে নিজের কাজগুলোকে হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশনের সাথে সম্পূর্ণ করো। একের পর এক বছর চলে যাবে, কিন্তু তুমি নিজেকে একটুকুও পরিবর্তন করতে পারবে না। সময় চলে যাবে, নিজের সিচুয়েশান, নিজের ফ্যামিলির সিচুয়েশান সব কিছুকেই তোমাকে বদলাতে হবে। জানি দু হাজার পঁচিশ শেষ হতে আর মাত্র কিছু মাস বাকি, কিন্তু তাই বলে চুপচাপ বসে থেকো না, বছরটাকে শেষ হতে দিও না। সব কিছু বদলে দাও তুমি এই বছরে। আজ যেই মানুষগুলো তোমার সাথে আছে কাল তারা নাও থাকতে পারে, কিন্তু তোমার কাজ তোমার সাথে সারা জীবন থাকবে। কারণ মনে রেখো, একটা মানুষের নাম হয় তার কাজ থেকেই। এই জন্য সব কিছুকে ত্যাগ করে এক মনে নিজের কাজ করে যাও। তোমার কাজই একদিন তোমাকে তোমার সফলতার উচ্চ শিখরে নিয়ে যাবে। আরে চিন্তা করো কেন? চিন্তা করে কি হবে? হাঁটতে হাঁটতে যদি কখনো পড়ে যাও তাহলে উঠে দাঁড়াও, তবু থেমে যেও না। মনে শত বাধা এলেও সামনে চলো, ভয় পেও না। কারণ আমি হারতে জানি না, আমি লড়তে জানি। আমি লড়াই করে জিতবো। আমার স্বপ্নের পথে হাজারো বাধা এলেও আমি হাসবো, আমি দৌড়াবো, তবু আমি হার মানবো না।